আপনার বাসায় বাচ্চা আছে, কিন্তু আপনি তাদের হাতে মোবাইল দিতে ভয় পাচ্ছেন, কেননা বাচ্চাদের সামনে যদি হুট করে কোনো অ্যাডাল্ট ভিডিও বা পিকচার চলে আসে, তো এটা কোনো নতুন সমস্যা নয়, এটা প্রতিনিয়ত আমাদের সাথে হচ্ছে। তাই আজকে আমি আপনাদের একটা সেটিংস দেখিয়ে দিব, সেই সেটিংসের মাধ্যমে আপনি আপনার মোবাইলকে নিরাপদ করতে পারবেন। আপনার মোবাইলে কোনো প্রকার অ্যাডাল্ট ভিডিও বা পিকচার আসবে না। চলুন দেখিয়ে দিই কীভাবে সেটিংসটি করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে ভিডিওটি দেখে অন্যরা উপকৃত হয়। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব আমাদের মোবাইলে সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে আমরা চলে আসব কানেকশন অ্যান্ড শেয়ারে। এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস। প্রাইভেট ডিএনএসে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন স্পেসিফিক ডিএনএস নামে একটা অপশন এখানে দেখতে পাচ্ছেন, আমরা ওটাতে ক্লিক করব। ওটাতে ক্লিক করার পর এখানে দেখুন ডিএনএস অ্যাড্রেসটা এখানে দিতে বলতেছে, আমরা এখানে ডিএনএস অ্যাড্রেসটা দিব। এখানে দেখুন ডিএনএস অ্যাড্রেসে আমি ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, ওইটা ওইখান থেকে কপি করে নিয়ে এখানে শুধুমাত্র বসিয়ে দিবেন। জাস্ট এটা বসিয়ে দেওয়ার পরে সেভে ক্লিক করবেন। সেভ করার পরে আপনার এখানে আর কোনো কাজ নেই। তারপরে সেভ করার পরে আপনি এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পরে আপনি শুধুমাত্র একটু ডেমো দেখার জন্য আপনি আপনার যে কোনো ব্রাউজার কিংবা যে কোনো ওয়েবসাইটে গিয়ে আপনি শুধুমাত্র অ্যাডাল্ট ছবি নিয়ে একটা সার্চ করবেন, দেখবেন আপনার এখানে কোনো প্রকারের অ্যাডাল্ট ছবি কিংবা ভিডিও শো করে কিনা। যদি না শো করে থাকে তাহলে বুঝতে হবে আপনার মোবাইলটি সম্পূর্ণ এখন নিরাপদ আছে, আপনি আপনার বাচ্চাদের হাতে আপনি আপনার মোবাইলটি দিতে পারবেন। কেননা এখন আপনার বাচ্চারা যদি কোনো ওয়েবসাইট বা কোনো অ্যাপসের ভিতরে চলে যায়, কোনো ধরনের অ্যাডাল্ট ভিডিও বা ছবি আপনার মোবাইলে শো করবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।